প্রিয় দর্শক শ্রোতা, টাকা পয়সার অভাবে তো আমরা সবাই পড়ি, কিন্তু টাকা পয়সা রিজিকের বরকতের জন্য, আল্লাহ তাআলার গায়েবী সাহায্যের জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা তো রিজিকে বরকত দিবে, দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। এই জন্য বাথরুমের ভিতর ভুলেও এই পাঁচটি কাজ কখনো করা যাবে না। যদি আপনি এই পাঁচটি ভুল বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি কাজ করেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার পরিবারে সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। তাই বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি কাজ করবেন না, করলে আপনার ঘর থেকে বরকত চলে যায়। তাই বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি কাজ করব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি কাজ করলে আমাদের ঘর থেকেই বরকত চলে যায়, সে ভুলগুলো কি তা জানাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় আমাদের ঘরে রিজিকে ব্যবসা বাণিজ্যে বরকত দিবেন, বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি জীবনের গুণাগুলো ক্ষমা করাতে চায়, যে ব্যক্তি সংসারে টাকা পয়সার মধ্যে বরকত চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি ভুল করা যাবে না তা জেনে পরবর্তীতে সেও এই কাজগুলো ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে অবশ্যই রিজিকে বরকত দিবেন আর তার গুনাহগুলো ক্ষমা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব রিজিকে বরকত সম্পর্কে, দ্বিতীয় পর্বে আলোচনা করব বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি কাজ করব না সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, এখন আলোচনা করব রিজিকের বরকত সেই সম্পর্কে। রিজিকের বরকত আমাদের জন্য খুবই প্রয়োজন। এমন অনেক ব্যক্তি আছেন যারা দীর্ঘ হায়াত পেয়েছেন, কিন্তু সে জীবনে ধন সম্পদ সন্তানাদি কিংবা আমল ইবাদতে কোনো বরকত পায় নাই। আবার এমন অনেক মানুষ আছেন যারা কম হায়াত পেয়েছেন, কিন্তু ধন সম্পদ সন্তানাদি আমল ইবাদতে বরকত পেয়েছেন। অনেক অল্প পুঁজিতে ব্যবসা করেন কিংবা অল্প বেতনে চাকরি করেন, কিন্তু তাতে বরকত আছে।
সবাই নিজের জীবন জীবিকা ও আয় রোজগারে ভাবনামুক্ত নিশ্চিন্ত থাকতে চান। রক্তঘাম ঝরিয়ে যতটুকু আয় করেন এতে বরকত চান, তাই না? এমন বেশ কিছু আমল রয়েছে যার মাধ্যমে জীবনে বরকত আসে, অল্পতেও অনেক তৃপ্তি হয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সব কাজে বরকত অনেক জরুরি বিষয়, আর তা বান্দার জন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। প্রিয় দর্শক, কিন্তু বাথরুমের ভিতর ভুলেও এই পাঁচটি কাজ করলে এর কারণে আমাদের ঘর থেকে বরকত চলে যায়। কি সেই পাঁচটি ভুল জানবো ইনশাআল্লাহ। অনেকের অভিযোগ, আয় রোজগার ভালো হওয়া সত্ত্বেও অভাব দূর হয় না, সংসারে টানাটানি লেগেই থাকে, দিনরাত পরিশ্রম করার পরও সুখের দেখা মেলে না, কোথায় যেন কি নেই এমনটা মনে হয়। আসলেই একটা জিনিসে নেই, সেটা হলো বরকত। বরকত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত। বলুন সুবহানাল্লাহ। এটা অর্জন করতে হয় বিভিন্ন আমল, দোয়া ও সৎ কাজের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদে বরকত দিলেই অল্পতেই অনেক হয়, আর বরকত না হলে কারি কারি ধন সম্পদ থাকলেও পর্যাপ্ত মনে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, তোমাদের বিপদ আপদ বালা মুসিবত কেন আসে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের দুঃখ এবং কষ্ট, বালা মুসিবত, সুখ সব তোমাদের নিজের হাতেরই কামাই। ভালো কাজ করলে তো আনন্দই থাকবেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুখ দিবে, রহমত দিবে, বরকত দিবে। আর যেটা পাপ করবা, যেটা ভুল করবা, সেটা প্রায়শ্চিত্ত তোমাদেরকে গ্রহণ করতেই হবে। অতএব ভালো খারাপ সব তোমাদের কর্মেরই ফসল, তোমাদের নিজের হাতেরই কামাই, তোমরা যা করো তাই পাও। এজন্য আমি আপনাদেরকে বলবো, অনেক মানুষ বাথরুমের ভিতর এই ভুলগুলো করে থাকে, তার জন্য কখনো উন্নতি করতে পারে না। বিপদ আপদ তাদের পিছু ছাড়ে না, বিপদ আপদ সব সময় লেগেই থাকে এবং সমস্যা, অভাব, অনটন তাদের ঘরের মধ্যে লেগেই থাকে। তাই সাবধান, বাথরুম করার সময় বাথরুমের ভিতর ভুলেও এই পাঁচটি কাজ কখনো করবেন না, কখনো করতে যাবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ জানলাম বরকত আমাদের জন্য কত জরুরি। এই বরকত পেতে হলে আপনারা ভুলেও বাথরুমে এই পাঁচটি কাজ করবেন না। আজকে জেনে নিয়ে আজকে থেকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আলোচনা করব বাথরুমের ভিতর ভুলেও পাঁচটি কাজ করব না সেই সম্পর্কে। প্রথমে যে ভুলটি করবেন না সেটা হলো, আমাদের দেশে অনেকেই বাথরুমে ঢোকার পর গুনগুন করে গান, গজল অথবা কথা বলার অভ্যাস রয়েছে। এ কাজটি একদম করবেন না। আপনার গোসল ফরজ হলে সেগুলো মেনে গোসল করবেন, আর গোসল ফরজ না হলে গোসলের সুন্নতগুলো মেনে তারপর গোসল সম্পূর্ণ করবেন। আমি আগে গোসলের সুন্নত তরিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আপনি যদি নাপাক হয়ে থাকেন, গোসলের আগে বিসমিল্লাহ পাঠ করা সুন্নাহ। এখন বাথরুমে ঢোকে যেহেতু বিসমিল্লাহ পাঠ করা নিষেধ, তাই বাথরুমে প্রবেশের আগে কুলি করে নেবেন। এরপর আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে বাথরুমে প্রবেশ করতে পারবেন। মনে রাখবেন, কুলি ছাড়া আপনার নাপাক অবস্থায় বিসমিল্লাহ পড়া বা জিকিরে ইলাহি পাঠ করা মাকরুমে তানজিহি। আর মাকরুমে তানজিহি বলা হয় যে কাজকে শরীয়ত অপছন্দ করে, তবে কেউ যদি সে কাজ করে ফেলে তাহলে সে গুনাহগার হবে না। তাই উত্তম হলো কুলি করার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে বাথরুমে প্রবেশ করবেন। বাথরুমে প্রবেশের সময় বাম পা আগে রাখবেন, ডান পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন না। গোসল করে পাক হতে হয়। অনেকেই মনে করে গোসল করে কালিমা পাঠ না করা পর্যন্ত নাপাকে থেকে থাকে। এটা একটা ভুল ধারণা। বরং পাক হওয়ার জন্য আপনি গোসলের তিনটি ফরজ আদায় করে নিলেই যথেষ্ট। আর তিনটি ফরজ হলো গড়গড়া সহিত কুলি করা এক নম্বরে, দুই নম্বরে নাকে এতটুকু পরিমাণ পানি পৌঁছানো যেন নাকের ভিতরে শক্ত হাড্ডি পর্যন্ত পানি পৌঁছায়া যায়, এবং তিন নম্বরে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত সারা শরীরে কমপক্ষে একবার পানি প্রবাহিত করে ধোয়া, অর্থাৎ সমস্ত শরীর ভালো করে ধৌত করা। এক নম্বরে ভালো করে কুলি করা, দুই নম্বরে নাকে শক্ত হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো এবং তিন নম্বরে সমস্ত শরীর ভালো করে ধোয়া। এখন আপনি যদি এ তিনটি ফরজ আদায় না করে সারাদিন শ্যাম্পু সাবান দিয়ে গোসল করেন আর কালিমা পাঠ করতে থাকেন, তবুও আপনি নাপাকে থেকে যাবেন, আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন না এ তিনটি ফরজ না আদায় করে গোসল করলে।
বাথরুমে প্রবেশের পর কোনো ধরনের জিকির দোয়া পাঠ করা যাবে না, কেননা এটা জিকিরের স্থান নয়। এমনকি বাথরুমে সতর খোলার পর জিকিরে ইলাহি করা তো দূরের কথা, বরং কোনো ধরনের কথাবার্তা বলাও নিষেধ। কারণ মানুষ যখন সতর খোলে তখন মানুষের সাথে থাকা ফেরেশতারা লজ্জার কারণে সেখান থেকে দূরে সরে যায়। কিন্তু যখন মানুষ কথা বলতে থাকে তখন ফেরেশতারা ফিরে আসে। আর ফেরেশতারা এসে যদি দেখে সে লোক ওয়াশরুমে সতর খোলা অবস্থায় কথা বলতেছে, তখন ফেরেশতারা কষ্ট পায়। অনেকে ওয়াশরুমে ঢুকে গান গাইতে থাকে, চিৎকার করতে থাকে, কথা বলতে থাকে, ফেরেশতাদেরকে কষ্টের কারণ হয়। বাথরুমে প্রবেশের পর সতর খোলার পর কিবলার দিকে মুখ করা কিংবা কিবলার দিকে পিঠ করা উভয়ই নাজায়েজ এবং গুনাহের কাজ। সুতরাং বাথরুমে প্রবেশের পর যদি সতর খোলা থাকে তখন খেয়াল রাখবেন আপনার ডানে কিংবা বামে যেন কিবলা না হয়, আপনার সামনে কিংবা পিছনে যেন কিবলা না হয়। এখন আপনার ওয়াশরুমে শাওয়ার যদি এমনভাবে স্থাপিত হয় যে আপনার কিবলার দিকে মুখ বা পিঠ করতে হয়, তখন আপনি প্রয়োজনে বালতিতে পানি নিয়ে গোসল করবেন কিংবা সরাসরি কিবলার দিকে না ফিরিয়ে অন্যদিকে দাঁড়াবেন। মোটামুটি আপনার সম্মুখ ও পিছন দিক যেন কাবা ঘরের দিকে না হয়। অতএব সারাংশ হলো, ফরজ গোসলের জন্য বাথরুমে ঢোকার আগে কুলি করে বিসমিল্লাহ পাঠ করে নেবেন। কুলি ছাড়া বিসমিল্লাহ পড়বেন না। বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করবেন। বাথরুমে কোনো ধরনের জিকির দোয়া পাঠ করবেন না। বাথরুমে কোনো ধরনের কথাবার্তাও বলবেন না। ফরজ গোসল করে পাক হওয়া পর্যন্ত কালিমা পাঠ করতে হবে এমন ভুল ধারণা। ওয়াশরুমে সতর খোলা অবস্থায় কিবলার দিকে মুখ ও পিঠ করবেন না এবং বাথরুমে ঢুকে গোসলের সময়, উজু করার সময় সেক্ষেত্রে আপনি বিসমিল্লাহ উচ্চারণ করে বা আওয়াজ করে পড়তে পারবেন না। এটি মনে মনে পড়তে থাকবেন, কারণ বাথরুমে প্রবেশের দোয়া বা জিকির করা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধ রয়েছে। গোসল আমরা করে থাকি পবিত্রতা অর্জনের জন্য, কিন্তু আমরা গোসল করে থাকি, গোসল করে পবিত্রতা অর্জন করে আমরা নামাজ রোজা করি, জিকির আজগার করি, আমরা গোসল করে পবিত্রতা হওয়ার জন্য। কিন্তু এই ভুল কাজগুলো করার কারণে গোসল করেও সে পবিত্রতা হয় না, অপবিত্র থেকে যায়। আর অপবিত্র থাকার কারণে তা নামাজ হয় না, তা রোজা হয় না, জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না, কোরআনুল কারীম তেলাওয়াত হয় না, আল্লাহর অভিশাপ তার উপর চলে আসে, তার হায়াত কমে যায়, তার জমিন তার জন্য বদদোয়া করে। প্রিয় দর্শক, এজন্য ওয়াশরুমে যখন আমরা গোসল করতে যাব অবশ্যই তিনটি ফরজ আদায় করে গোসল করব ইনশাআল্লাহ।
দ্বিতীয় নম্বর ভুলটি হলো, যখন গোসল করতে ঢুকলাম তখনই এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন, কোনোভাবেই এটি ভুলে যাওয়া যাবে না। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। দোয়াটি আবারও বলছি, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে শুরু করছি, হে আল্লাহ, নিশ্চয় আপনি আপনার কাছেই নর নারী জিন শয়তানের অনিষ্ট থেকে আপনার নিকট আশ্রয় চাই। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করে তারপর আমরা ওয়াশরুমে ঢুকব। বাহির হয়ে আমরা এই দোয়াটি পাঠ করব। গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবারও বলছি, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এখন প্রশ্ন আসতে পারে যে এই দোয়া দুটি তো টয়লেটে ঢোকার সময় বাহির হয়ে পড়তে হয়, কিন্তু গোসল করতে গেলে এই দোয়াটি আমরা কেন পড়ব? এর কারণ হলো আমাদের দেশে অধিকাংশ জায়গায় গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে। এই জন্য যাদের টয়লেট এবং গোসলখানা একসঙ্গে টাইলস করা থাকে তারা অবশ্যই বাথরুমে ঢোকার সময়, ওয়াশরুমে ঢোকার সময় এই দোয়াটি পড়বেন। কিন্তু এই দোয়াটি পাঠ করলে কি হয়? আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিনেরা টয়লেটের মধ্যে, ময়লার মধ্যে বা দুর্গন্ধযুক্ত জায়গায় সব সময় বেশি থাকে। তাই তোমরা যখন এই দোয়া পাঠ করবে তখন খারাপ জিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হেফাজত করবেন এবং শয়তানের চোখে একটা দেওয়াল বা পর্দা তৈরি করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাতে জিন শয়তান আমাদের দেহকে দেখতে না পায়। আর যেহেতু আমরা আল্লাহ তাআলার কাছে দোয়াটির মাধ্যমে আশ্রয় চেয়েছি, সুতরাং এ দোয়া পড়লে গোসলখানায় থাকা দুষ্ট জিন শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবং আপনি যদি গোসলখানায় টয়লেটে প্রস্রাব পায়খানা করার প্রয়োজন হয় তখন শয়তান ও দুষ্ট জিনেরা আপনাকে দেখতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমরা গোসল করতে যখন যাব এ দোয়াটি পাঠ করব, আবার আমরা পেশাব পায়খানা করার সময় যাওয়ার আগেই দোয়াটি পাঠ করে নেব। অবশ্যই আমরা দোয়া দুইটি শিখে নেব ইনশাআল্লাহ। তিন নম্বর ভুল হলো, যে বাড়িতে গোসলখানা ও টয়লেট একসাথে থাকে সে টয়লেট বা গোসলখানাতে কোরআনের কোনো আয়াত বা হাদিস নিয়ে প্রবেশ করবেন না। যেমন আপনার লকেটে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম থাকে, সুতরাং লকেট নিয়ে আপনি গোসলখানায় প্রবেশ করবেন না। এ জাতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামসমূহ সমৃদ্ধ লকেট থাকার ব্যাপারও আলেম ওলামাদের নিষেধ রয়েছে। এছাড়াও আপনার আংটিতে আল্লাহ তাআলা ও তার রসুলের নাম যদি থেকে থাকে তাহলে ওই আংটি নিয়ে আপনি টয়লেটে ঢুকবেন না। যে গোসলখানা টয়লেট একসাথে রয়েছে এবং গোসলখানা একসাথে রয়েছে অবশ্যই ঢুকবেন না। তবে হ্যাঁ, যদি এমন গোসলখানা হয় যেখানে কোনো টয়লেট নেই, শুধুই গোসলখানা, সেখানে চাইলে আপনি আংটি লকেট নিয়ে ঢুকতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। তবে সেটা না করাই উত্তম, কারণ হয়তো গোসলের সময় কেউ লকেট বা আংটি হাতে থেকে পড়ে গিয়ে আপনার পায়ে স্পষ্ট লেগে যেতে পারে, এতে আপনার গুনাহ হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেক্ষেত্রে প্রথমতই এগুলো ব্যবহার করা উচিত না এবং দ্বিতীয়ত ব্যবহার করলে সেগুলো নিয়ে বাথরুমে প্রবেশ করবেন না। চার নাম্বার হলো উলঙ্গ হয়ে গোসল করবেন না। উলঙ্গ হয়ে গোসল করলে এর ফলে যে বিপত্তি ঘটতে পারে সেটি হলো উলঙ্গ হয়ে গোসল করলে লজ্জা কমে যায়, আর লজ্জা কমে যায় তারা আস্তে আস্তে ইমান দুর্বল হয়ে যায় এবং সে ব্যক্তির চারিত্রিক নূর কমে যায়, ফলে যে কোনো গুনাহ অতি তাড়াতাড়ি লিপ্ত হয়ে যেতে পারে। এতে করে পরবর্তীতে সে গুনাহকে ভয় করে না, এমনকি বেঈমান ইমানহারা হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা থাকে। এজন্য কখনোই উলঙ্গ হয়ে গোসল করবেন না। সর্বশেষ পাঁচ নম্বরে টয়লেটের ভিতরে ঢুকে কোরআন তেলাওয়াত বা জিকির করবেন না। যে বাড়িতে টয়লেট এবং গোসলখানা একসঙ্গে, ওই গোসলখানার মধ্যে ঢুকে কখনো জিকির করবেন না। এমনিতে তো টয়লেটের ভিতরে ঢুকে কোরআন তেলাওয়াত বা জিকির করা না জায়েজ। এমন অনেকে বলতে পারেন যে গোসলখানার ভিতরে টয়লেট নেই, সেখানে কি আমরা জিকির করতে পারবো কি না? এর উত্তর হলো কখনোই না, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো কখনো করেননি, তাই আপনিও করবেন না। মনে রাখতে হবে আমরা মুসলমান জাতি, তাই আমরা চলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে ও নবীজির আদর্শ তথা রসুলের সুন্নত মোতাবেক। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবন পরিচালিত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আপনার আমার কোনো বিপদ নেই। আর যদি বিপদ এসেও থাকে তাহলে সেই বিপদ হতে পারে আপনার জন্য পরীক্ষা স্বরূপ, এবং সেই বিপদের পরে অবশ্যই আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে, কিংবা সেই বিপদের ওসিলায় আপনার গুনাহসমূহের কাফফারা হয়ে যাবে এবং ধৈর্যশীলদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন, অতএব ধৈর্যশীল ও বিনয়কারীগণকে সুসংবাদ দিন, যাদের অন্তরে আল্লাহ তাআলার নাম স্মরণ করা হলেই তারা ভীত হয় এবং যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধারণ করে এবং যারা নামাজ কায়েম করে এবং আমি যা দিয়েছি তা থেকে ব্যয় করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাই অবশ্যই আমরা বাথরুমের ভিতর ভুলেও এই পাঁচটি কাজ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো মেনে আমল করার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে সকলে শেখার জন্য সুযোগ করে দিবেন।